শপিং করাটা হচ্ছে আমার একটা হবি, তাই আজকেও বরাবরের মতো শপিং করতে চলে এসেছি। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাইকে welcome জানাচ্ছি ইসরাত ব্লগ পেজে মিনি ব্লগ দেখার জন্য। তো আজকে কোথায় শপিং করতে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি অনেকগুলি ড্রেস নিয়েছি। এটা হচ্ছে লং শার্ট, এটা কাপড়টা কিন্তু খুবই সফট। আর এটা হচ্ছে টু পিস, টু পিসের সালোয়ারটা ছিল প্যান্ট কাটের, যেটা আমার খুবই ফেভারিট একটা সালোয়ার। আমি আরো দুইটা ওয়ান পিস নিয়েছি। ওদের ওয়ান পিসের কালেকশনগুলো এতই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিয়েছি। আর বুড়ি কি কি নিয়েছে সেটা বুড়ির মুখেই শুনুন। So let's go. তুমি কি কিনেছো?
জামা কিনছি।
কি
জামা কিনেছি।
ড্রেস কিনেছো?
হ্যাঁ।
কি ড্রেস কিনেছো?
ওকে।
আচ্ছা, তুমি এই ড্রেসটা কিনেছো তাই না? কোথা থেকে কিনেছো এটা? তাসেলো থেকে। এটা সুন্দর হবে বলো। এখন আমরা শপিং করেছি
বরিশালের ফার্স্ট বিগ বাস্কেট আজকে আপু করে গেল।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আর সবাই চলে আসবেন টাসেলের বরিশালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অনেকে মিরপুরে গেছেন, আপু কিন্তু আমাদের মিরপুর আউটলেটে ভিজিট করেছে, অনেক শপিং করেছে।
হ্যাঁ
Thank you so much for coming. এরকম করে সবাই চলে আসবেন, আমি আছি বরিশালে, তো সবাই চলে আসবেন। পুলিশ লাইন রোড, খুব চমৎকার একটা লোকেশন আছে, যেখানে কিনা পাশে স্বপ্ন আছে, তার পাশে আরেকটা ভালো ব্র্যান্ড আছে, সো চন্দ্রদ্বীপ, রাইট?
হুম হুম চন্দ্রদ্বীপ। হ্যাঁ, চন্দ্রদ্বীপের অপোজিটে তোমাদের।
সো চন্দ্রদ্বীপের অপোজিটে, স্বপ্নের পাশে, অঞ্জনসের পাশে যে মানে রাস্তাটা আছে এখানেই, তো চলে আসবেন।
হুম হুম হ্যাঁ, Police line.
আর হ্যাঁ, পুলিশ লাইন রোডে। আর তিনি তো শপিং করে অনেক টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শপিং করেছে, সেও ড্রেস নিয়েছে। হ্যাঁ, তো মামনি মনে হয় একটু বেশি ড্রেস নিয়েছে, রাইট?
ওকে, ছবি তুলে দেন। কোন দিক থেকে? এদিকে তো
তিনটা তুমি ড্রেস।
ওদের এটা হচ্ছে ট্রায়াল রুম, এখানে মেবি একটা সোফা হবে।
এটা হচ্ছে সিটিং জোন হবে এখানে, চাইলে আপনারা রেস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অলরেডি ডেমোটা দেখিয়ে দিচ্ছে ম্যাডাম।
তো তাসেলো থেকে আমাদের শপিং কমপ্লিট। আপনারা শপিং করতে চাচ্ছেন তো তাহলে চলে আসুন তাসেলোতে। এখন তাসেলোর প্রতিটি প্রোডাক্টসের উপরে রয়েছে 30% ডিসকাউন্ট। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই তাসেলোতে চলে আসুন। ভাইয়াদের জন্য রয়েছে পাঞ্জাবি, সোয়েটার, জ্যাকেট, তারপরে ফতুয়া, আর আপুদের জন্য রয়েছে ওয়ান পিস, টু পিস এবং সুন্দর সুন্দর থ্রি পিস। বাচ্চাদের জন্য রয়েছে টি শার্ট। তো আপনারা সবাই চলে আসতে পারেন। আমরা হচ্ছি প্রথম কাস্টমার ওদের, তাই ছবি তুলে রেখেছে ওরা, এটা ওদের পেজে আপলোড করবে। বরিশাল ভিলেজ পার্কে যেসব আপুরা ভাইয়ারা ঘুরতে আসেন তারা অবশ্যই একবার হলেও তাসেলোর শোরুমটি ভিজিট করবেন। এখানে পেয়েও যেতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি 30% ডিসকাউন্টে। আমার পরা যে ড্রেসটি দেখছেন এটা হচ্ছে তাসেলোর ড্রেস। তো তাসেলোর ড্রেস পরে আমি একটু মডেলিং করলাম। তো আপনাদের কাছে ড্রেসটি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।